আর সকাল থেকে শরীরটা ঠিক লাগছে না, যে একটু অন্যরকম লাগছে, প্রচুর খারাপ লাগছে, কী যে হয়ে গেছে কাল রাত থেকে। আর যাবো ডাক্তার ঘর সন্ধ্যাবেলা। Welcome back to my YouTube channel real Akash ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলো এখন সেই জমিনের দিকে গহম গা তোমাদেরকে দেখাবো আজকে কত বড় হয়েছে আর এখন কি কি কাজ করব। চলো যাচ্ছি, তোমরা আমার সাথে চলো। আর এখন ঘর থেকে বেড়াচ্ছি, এখন এটা দিক করে যাবো। সে ঘর থেকে আসছি, রাস্তায় রাস্তায় দেখো কত দূর আসি গেছি। আর ওইদিকে আমাদের জমি আছে ওই সাইডে, ওইদিকে যাব। আর আমি এখন আসে গেছি সেই যে পুকুরটাই দেখো, পুকুরটাই সামনে পুকুরটা। আর এদিক থেকে আমি আসিছি। আর তোমাদেরকে আরেকটা জিনিস আমি এখন দেখাবো, দেখো আসছে আমার দিকে কাড়ালি করে একজন, ওই দেখো, আয় আয় কাড়ালি করে আয়। তারপরে সেই যাবো জমিনে, অবশ্যই তোমাদেরকে আজকে দেখাবো জমিনে গহম গাছ কত বড় হয়েছে। তারপর তোমাদের সাথে সেই জমিনে আবার দেখা হবে। আর এই দেখো কাড়ালি করে আসছে ধুনে, একটু ইয়াকে জিজ্ঞাসা করবো যে বয়ার করে দিয়েছে। দেখো আগে অনেক ছোট ছোট কাড়া গাছ ছিল। আর চলো এখন আমি যাইছি আবার আমাদের জমিনের দিকে। আর সকাল থেকে শরীরটা ঠিক লাগছে না, যে একটু অন্যরকম লাগছে, প্রচুর খারাপ লাগছে, কী যে হয়ে গেছে কাল রাত থেকে। আর যাবো ডাক্তার ঘর সন্ধ্যাবেলা অবশ্যই। আর এখন আমি সে আমাদের জমিনে পৌঁছে গেছি গহম বাড়িয়ে। তোমাদেরকে সে বোনার সময় একবার দেখাইছিলাম, যখন গহম বোনা হতেছিল তখন জল পাওয়ার সময়। আর এখন গহমগুলা দেখো কত বড় বড় হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখতে থাকো। চলো এই দেখো, এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ ছোট ছোট আছে গহম গাছ, এত বড় হয়ে গেছে। তোমাদেরকে সেই সেবারে বোনার সময় দেখানো হয়েছিল, আর এখন একবার দেখাচ্ছি দেখো। সেই আগের জমিটায়ও বেড়ায় গেছে, এই জমিটাও। আর এই যে পিছনে আমার সামনে যে পিছনে জায়গাটা দেখতে পাচ্ছ, এটাই এখানে ভেড়ি লাগাবো। সকল রেডি হয়ে গেছে ভেলি টানা।
আর দেখো ভিউটা কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আমরা গ্রামে এরকম ভিউ দেখতে পাবে, খুব সুন্দর। দেখো কি সুন্দর লাগছে তাল গাছ, খেজুর গাছ। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর সূর্যটা দেখো কত নিচে চলে গেছে, ডুববার সময় হয়ে আসছে। আর আমি এখন আছি সে আমাদের জমিনে। আর প্রচুর এখানে পাখি বসে গিয়ে কাটার তরে, তার জন্য এখানে আসিছি একটুকু খেদার তরে। আর ঘর যাবো ওখানে, তাদের সাথে আবার দেখা হবে। চলো।